আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সাধারণ পরিবহন গাইস, সাধারণ পরিবহন গাইস, দেখেন টাটা একটা ট্রাক মোড আপনাদের সামনে নিয়ে আসছি কিন্তু গাইস। তো এটা একটা উপহারের মতো কইতে গেলে পারা যায়। দেখেন বাসে গেমের ভিতরে যদি আপনি ট্রাক নিয়ে খেলেন তার ফিলটাই কিন্তু অন্যরকম হয়ে যায় গাইস। আমার কথাটা আপনাদের কাছে কেমন লাগছে বাট জানি না, আপনারা কিন্তু জানাবেন এটা কেমন লাগলো। তো গাইস এটার মধ্যে দুটো অ্যানিমেশন দেওয়া আছে, আপনি আপনাদেরকে দেখাই। একটা অ্যানিমেশন দেখেন পিছন থেকে মালের যেই এগুলো আছে এটা উদয় হয়ে যাবে, আর একটা হচ্ছে ছাদের মধ্যে ধরে রাখার যে একটা বক্স থাকে ওইটা। তো এই দুইটা অ্যানিমেশন এখানে দেওয়া হয়েছে। আর ট্রাক মোডটা কিন্তু অস্থির ভাই। এটার ভিতরে দেখেন আমি ইন্ডোরে যদি ঢুকি, দাঁড়ান একটু ওয়েট করেন, আমি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখা গাড়িটা বের করে নেই। তো ভিতরের লুকটা কিন্তু অসাম। আর ইন টোটালি মানে কি কমু, যে রিয়েল বাস আছে না, রিয়েল বাসে এই দেখেন, এই রিয়েল বাস যেমন ব্রেক মারার পরে একটা মানে ঝাঁকি দেয়, অর্থাৎ মানে একটা জোল খায়, যেমন স্প্রিং করে। এই দেখেন এটা গাইস একদম রিয়েল বাসের মতো কিন্তু এটা ঝাঁকি মারে। আর যদি আপনারা মানে যদি কখনো বাসের সরি ট্রাক মানে ভুলে গেছে ট্রাকে যেমন ঝাঁকি দেয় এভাবে, তো যদি কখনো আপনার ট্রাকে চড়ে থাকেন, ট্রাকে ভ্রমণ করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু এই ফিলটা আপনারা করছেন, আমাকে জানাবেন কিন্তু ফিল করছেন কিনা। তো দেখেন ওই রিয়েল বাসের মতো, রিয়েল ট্রাকের মতোই কিন্তু এটা জোল খাচ্ছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। তো আপনারা যারা যারা ট্রাক লাভার আছেন তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। শুধু ট্রাক লাভাররা, বাস লাভাররাও কিন্তু ট্রাই করবেন এটা, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ একটু নয়েজ আসতেছে বেশি। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।